ব্যান্ড বাজিয়ে এবং ফুলের দোলায় চাপিয়ে শতায়ু ঠাকুরমার মরদেহ শ্মশানে নিয়ে এলো নাতিপুতিরা। বুধবার সাত সকালে মরদেহ নিয়ে এমন শোভাযাত্রা দেখে চমকে উঠল কালিয়াগঞ্জ শহরের বাসিন্দারা। ৬ নম্বর ওয়ার্ডের রশিদপুর গোসাই পাড়ার বাসিন্দা শতায়ু হেমবালা সরকারের ১০১ বছর বয়সে মৃত্যু হয় মঙ্গলবার শেষ রাতে। শতায়ু ঠাকুরমার শেষ ইচ্ছে অনুসারে নাতিপুতিরা ফুলের দোলায় চাপিয়ে ব্যান্ড বাজিয়ে মরদেহ শান্তি কলোনির শ্রীমতী মহাশ্মশানে নিয়ে আসে। হেমবালা সরকারের স্বামী গজেন্দ্রনাথ সরকার আগেই প্রয়াত হয়েছেন। চার পুত্র এবং দুই কন্যার জননী হেমবালা সরকারের ১৬ জন নাতিপুতি রয়েছে।
আপনার নাম?
আমার নাম শম্ভু সরকার।
এই আজকে দেখা গেল কার মৃতদেহ নিয়ে এসেছেন?
আমার ঠাকুমার মৃত্যু হয়েছে রাত্রি ২:৪৫টায়।
হ্যাঁ।
ওই আনন্দে আমরা ১০১ বছর বয়স হয়ে গেছে, ওই আনন্দে আমরা ব্যায়াম পার্টি করছি।
হ্যাঁ। তো এই ধরনের চিন্তা ভাবনা?
এই ধরনের চিন্তা ভাবনা আমাদের নাতিদের আনন্দ।
আচ্ছা।
আমার দাদু মারা যাওয়ার পরে ও এই সিস্টেমে ছিল।
দাদু কতদিন আগে মারা গেছিল?
দাদু
আনুমানিক হচ্ছে 18 বছর।
18 বছর।
18 বছর আগে মারা যায়।
হ্যাঁ।
ওনার কয় ছেলে মেয়ে?
ওনার চার ছেলে দুই মেয়ে।
আচ্ছা, তার মধ্যে কে কে রয়েছে এখনো?
চার ছেলে এক মেয়ে রয়েছে, এক মেয়ে মৃত্যু হয়েছে।
কতগুলো নাতি নাতনি?
আমরা নাতি নাতনি 10 জন, 16 জন।
16 জন সবাই মিলে কি নিয়ে আসলেন আজকে?
হ্যাঁ, সবাই মিলে নিয়ে আসছি।
কতটা আনন্দ করে নিয়ে এই যে একটা তো কেউ মারা গেলে তো দুঃখ তো।
না, আমাদের ঠাকুমা ১০১ বছর পার হয়ে গেছে, ওই জন্য আমাদের আনন্দ।
আচ্ছা, সেই আনন্দ করে নিয়ে কোন শ্মশানে নিয়ে আসলেন?
হ্যাঁ। এটা শ্রীরামতী শ্মশান।
নিয়ে আসলেন সবাই মিলে, না?
হ্যাঁ।
ঠিক, আপনার নাম?
আমার নাম শম্ভু সরকার।
কালিয়াগঞ্জ থেকে বিশেষ প্রতিবেদন, APNAR NEWZ।